আসসালামু আলাইকুম, আমি নাদির আহমেদ আপনাদের মাঝে আরও একটা ব্লগ নিয়ে হাজির হলাম। এবার শীতে সবাই চিন্তা করে রেখেছিলাম ছোট বোনের বাড়ি মাদারীপুর, সেখানে বেড়াতে যাব। তাই সবাই ভোরবেলা উঠলাম, উঠে প্রায় 6:30টার দিকে রওনা দিলাম। রওনা দিয়ে একটা বাসে উঠে পড়লাম। সেই বাসে আমার ছোট ভাইয়ের বউ, তার দুইটা ছেলে, আমার ছোট বোন, তার একটা ছেলে, আর আমরা যে বোনের বাড়ি যাব তার মেয়ে আর আমার মেয়ে, সবাই রওনা দিলাম। বাসের জানালা দিয়ে সব কিছু দেখতেছি আর আস্তে আস্তে ঢাকা শহর ছেড়ে দিচ্ছি। মাদারীপুরের উদ্দেশ্যে যখন যাচ্ছি তখন দেখি রাস্তাগুলো এত সুন্দর, কোথাও ব্রিজ, এই যে এটাকে বলে টুল, এখান থেকে পদ্মা সেতুতে উঠতে হবে। এই সেই অনাকাঙ্ক্ষিত পদ্মা সেতু দেখার জন্য মনটা ছুটে গিয়েছিল। পদ্মা সেতু পার হয়ে আমরা পাঁচচরে আসলাম, এসে নেমে একটা অটোরিকশা নিলাম। অটোরিকশা নিয়ে আস্তে আস্তে যাচ্ছি আর পাশের সুন্দর সুন্দর গাছগাছালি, বাড়ি ঘর এগুলো দেখতেছি। এটা দেখতে দেখতে আমরা শিবচর বাজারে চলে আসলাম। শিবচর বাজারে এসে সবাই হাসাহাসি করতেছি আর অনেক ধরনের কথা বলতেছি। বলতে বলতে আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। যখন আমরা বাড়ির কাছাকাছি চলে এসে, এই দেখুন আমরা বাড়ির কাছে চলে এসেছি। এসে বাড়ির ভিতরে সবাই ঢুকলাম, ঢুকে আনন্দ ফুর্তি করতেছি। বোন এবং বোনের জামাই বলতেছি তাড়াতাড়ি নাস্তা করে নেন, আমারও অনেক খিদে লেগেছে, কিন্তু এখনও নাস্তাটা রেডি হয় নাই। তাই একটু বাড়ির দিকে চতুর্দিকে ঘুরতেছি এবং সৌন্দর্য উপভোগ করতেছি। ওর বাড়িটা অনেক সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে। এবার আমার বোন আমাদের জন্য গরুর কলিজা দিয়ে খিচুড়ি রান্না করেছে সকালের নাস্তার জন্য। এই দেখুন ওর চারটা মুরগি আছে, মুরগিগুলো দেখে আমার অনেক পছন্দ হলো। আর তার গাছের থেকে আমরা লেবু ছিঁড়ে নিলাম, নিয়ে এগুলো রেডি করতে করতে আমি আবার গেটের বাইরে আসলাম। এসে দেখি ওদের এই পারে বাড়ি, ওই পারে নদী। এই নদীটা শুকিয়ে গিয়েছে, কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে। বাড়ির পাশে নদী, কত সুন্দর স্নিগ্ধ বাতাস। এই যে আমার বোন খিচুড়ি রান্না করেছে আর ডিম ভাজি করেছে, সবার জন্য সালাদের ব্যবস্থাও করেছে। সবাই আমরা খেতে বসবো। সবাইকে ডাকাডাকি করা হচ্ছে বাড়ার পরে। তারপরে আমরা খিচুড়ি খেতে বসে পড়লাম। আমার বোনের মেয়ে আমাদেরকে সালাদ পরিবেশন করে দিচ্ছে প্লেটে প্লেটে। এখন দুপুরের রান্নার ব্যবস্থা করতে হবে। আমার ছোট বোন বলতেছে শোল মাছ লাউ দিয়ে আর কুমড়ো বড়ি দিয়ে রান্না করেন বড়পা। তাই আমি বসে পড়লাম। মাটির চুলার রান্না কী যে স্বাদ তা আপনাদের বলে বোঝাতে পারবো না। তখন আমি লাউয়ের তরকারিটা রান্না হয়ে গেছে, হওয়ার পরে আমি বলতেছি এই দেখো লাউ হয়ে গেছে। এবার আমি লাল শাক সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন দিয়ে তেলের উপরে ভেজে নিচ্ছি। ভেজে আমি বলতেছি একটা বাটি আনো। এরপর আমি লাউয়ের খোসাটা ফেলে দিই নেই, আর কয়েকটা আলু নিয়ে আসো। লাউয়ের খোসা কেটে আমি লাউয়ের খোসাটাকেও ভেজে নিয়েছি, এটাও খেতে অনেক মজা লাগে। খাওয়া দাওয়া হয়েছে। তারপরে পরের দিন সকালের কথা, আমি বলি ওরা ঘুমাচ্ছে যখন, তখন আমি একটু বাহিরে যেয়ে ঘুরে আসি। আমার খুব ভালো লাগে ওর এই জায়গাটা, আমার অনেক পছন্দ হয়েছে। একটা ব্রিজ আছে সামনে, তারপরে আবার নদীতে নামার জন্য সিঁড়িও আছে। এই সিঁড়িতে উঠে আমি একবার নিচের দিকে নেমেছি, আবার আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। আমার অনেক ভালো লেগেছে। এই দেখুন পাশে কচুরি পানা, অল্প পানি, বেশি একটা পানি আসে না, যখন পানি আসে তখন একটু উপরে ওঠে। তারপরও কি সুন্দর সিঁড়ি দিয়ে রেখেছে। আমি শুনেছি, এই দেখুন আকাশটা কত সুন্দর, কুয়াশায় আচ্ছন্ন। আমার অনেক দিন পরে গ্রামে আসার পরে আমার অনেক ভালো লাগতেছে। আরও নদীর কাছে বাড়ি। এখন আমরা দুপুরবেলা রান্নার ব্যবস্থা করতেছি। সেদিন ছিল 31st night হবে। সবাই বলতেছে মেহমানদের দাওয়াত দিয়েছে। এখন আমি বলতেছি তাহলে আমি পুডিং বানাই আর তোমরা বিরিয়ানির আয়োজন করো, সাথে ফিশ বারবিকিউ। তাই সবাই আয়োজন করতেছে। আর আমি পুডিংয়ের জন্য এখানে দুধ জাল দিয়ে পুডিংটা তৈরি করে টেবিলে দিয়ে দিলাম। দিয়ে বলতেছি তোমরা এগুলো একটু সাজিয়ে নাও। তখন আমার বোনের মেয়ে এগুলো সব সাজিয়ে নিল। আর আমার বোন বিফ কাবাব বানিয়েছিল, সালাদ, লেবু, কাঁচামরিচ সব রেডি করা। মেহমানরা সবাই চলে এসেছে। তখন প্রায় রাত 10টার মতো বাজে। তাই আমরা এখন খাবো। আমি আবার বাড়িটাকে একটু সাজিয়ে নিলাম। আমি এই রঙিন লাইটগুলো নিয়ে গিয়েছিলাম ঢাকার থেকে, আমার বোনের বাড়ির চতুর্দিকে লাগিয়ে দিলাম। দিয়ে আমি সবাইকে বললাম আনন্দ করো। এই যে আমি যে পুডিংটা বানিয়েছি, এই পুডিংটা হলো কেক পুডিং।
দেখুন কত সুন্দর হয়েছে। তাই সবাইকে কেটে কেটে খেতে দিলাম। তখন রাত যখন 12টা 1 বাজে তখন আমরা সবাই চলে গেলাম সেই সিঁড়িটার কাছে, যে সবাই আমরা বোমা নিয়ে এসেছিলাম, তারপরে অনেক ধরনের ফানুস, এগুলো সব আমরা
ওমা করতো না। খুব।
উড়াচ্ছি এবং বোমা ফুটাচ্ছি। আমাদের খুব ভালো লাগতেছে আর সবাই খুব চিল্লাচিল্লি করতেছি, আনন্দ করতেছি।
না না, এই কথা বলো না মা, তাহলে আবার ফিস হয়ে যাবো।
কালকের থেকে শুরু হবে 2025 সাল।
দূরে দাও, দূরে দাও, দূরে দাও।
এভাবে করে আমরা বছরটাকে উদযাপন করে নিলাম আর অনেক আনন্দও করলাম, খাওয়া দাওয়াও করলাম, অনেক ভালো লাগলো। আমার ফ্যামিলির লোকজন সবাই আমরা এক জায়গা হয়েছিলাম।
সরে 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 যাও, সরে যাও।
তারপরে এই দেখুন বোমাগুলো বাজিগুলো কিভাবে ফুটাচ্ছি। এখানে কিন্তু কোনো কারেন্টের লাইন টাইন এগুলো ছিল না। একটা খালি নদীর পাশে সিঁড়ির উপরে আমরা সবাই দাঁড়িয়ে করেছি। আমরা জানি এখানে কোনো ক্ষতি হবে না, নদীর ভিতরে পড়ে যাবে কিছু হলে টলে। তাই আমরা সবাই এই বোমা এবং বাজির আয়োজন করেছিলাম। আবার ফানুস উড়িয়েছি। তারপরের দিন রাত্রে আমার বোন বলতেছে, বড়পা পিঠা বানান, দুধ চিতই পিঠা। তাই দুধ চিতই পিঠা বানানোর জন্য আমি চুলার কাছে বসে পড়লাম। মাটির চুলায় পিঠা পায়েস সব কিছু বানাতে অনেক ভালো লাগে। আর এক চুলায় আমি গুড়ের শিরা করতে দিয়েছিলাম, সেটার ভিতরে চিতই পিঠাগুলো বানাচ্ছি আর দিয়ে দিচ্ছি। এভাবে করে এই পিঠাটাকে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালবেলা সবাই এই পিঠা আমরা খাবো। তাই প্লেটে প্লেটে বাড়া হচ্ছে। পিঠাগুলো কি সুন্দর ভিজেছে, একটু শক্ত নেই, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। তাই সবাই বলেছে পিঠাটা অনেক মজা হয়েছে। শীতে ঠান্ডা ঠান্ডা। আবার ভাপা পিঠাও তৈরি করা হয়েছিল, সেটাও রাত্রে অর্ধেকটা খাওয়া হয়েছে আর দিনে। এখন আমার বোন পরের দিন সন্ধ্যার দিকে বলতেছে যে বড়পা চলেন শিবচরে যাই আমরা, যে ওইখানে চটপটি খেয়ে আসি। তখন বললাম চলো যাই, আর শিবচর বাজারটাকেও আপনাদেরকে ঘুরাই নিয়ে আসি। তাই আমাদের সবার জন্য চটপটির অর্ডার দেওয়া হলো, চটপটি আসলো, আমরা সবাই চটপটি খেয়ে শিবচর বাজারটা ঘুরে বেড়ালাম। এই দেখুন কি সুন্দর রাতের শিবচর বাজার, অনেক ভালো লাগতেছে।
তারপরের দিনের সকালবেলা আমি আবার হাঁটতে বের হলাম, দেখি একটা নৌকা, দেখে আমার খুব ভালো লাগলো। আমার বোন বলতেছে, বড় পা আসেন ভাত খেয়ে নেন। আলু ভর্তা, ডিম ভাজি দিয়ে সকালের নাস্তাটা আমরা করে নিলাম। পরে আমার বোন বলতেছে তার যার বাড়ি যাবে, তার যাদের ক্ষেত সরিষা ফুলটা উঠালাম, আমার খুব ভাল লাগতেছে। আবার একটা পুষ্করিণী আছে কিন্তু পানি নাই, এখান দিয়ে গেলাম। পরের দিন সকালে আমরা ঢাকার উদ্দেশ্যে চলে আসতেছি। আমার বোন আমাদেরকে বিদায় দিল, বোনের মেয়ে। তখন আমরা আস্তে আস্তে করে ভ্যান গাড়িতে চড়ে যাচ্ছি আর আশপাশের মনোরম রূপ দেখে অনেক আনন্দ পাচ্ছি। এই দেখুন সেই পুলটাকে বলছিলাম না যে সিঁড়ির মতো, সেটার পাশ দিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। আস্তে আস্তে করে আমার মেয়ে পা দুলাচ্ছে আর আনন্দ করতেছে, অনেক ভালো লাগতেছে। আর গ্রামের পরিবেশ তো জানিনি কেমন ভালো লাগে। এটা গ্রামও না আবার শহরও না, এটাকে উপজেলা বলে। তাই সেখান দিয়ে যাচ্ছি একটা মসজিদ, এই মসজিদটা নাকি সরকারি দিয়েছে, অনেক সুন্দর দেখতে। এবার আমরা বাসের পাশে এসে ভ্যানের থেকে নেমে আবার ঢাকার উদ্দেশ্যে চলতেছি। চলতে চলতে এই দেখুন পদ্মা ব্রিজের উপরে উঠে গেছি। কিন্তু পদ্মা নদী বললে কি হবে, এটাকে বলতে হবে বালুর নদী। এখানে কোনো পানি নাই, শুধু বালু দেখা যাচ্ছে আর বালু, খালি সামান্য কিছু পানি এই যে এইখান দিয়ে দেখা যাচ্ছে। তাই তো বলি আমরা ইলিশ মাছ এত দাম দিয়ে কেন খাই, পদ্মায় তো পানিই নাই, ইলিশ মাছ কোথায় থাকবে। এই দেখুন চর উঠে গেছে, চতুর্দিক খালি চর, পানির সংখ্যা কম। ব্রিজটার উপরে উঠে আমাদের অনেক ভালো লাগতেছে যে আমরা পদ্মা নদীর উপরে একটা ব্রিজ হয়েছে এবং সহজেই আমরা এখানে চলে আসতে পারি। আগে লঞ্চে গেলে অনেক সময় লাগতো। ওই দেখুন একটা লঞ্চ দেখা যাচ্ছে। আপনাদেরকে পদ্মা ব্রিজটাকে দেখালাম, আপনারাও কখনো যেয়ে এই পদ্মা ব্রিজে ঘুরে আসবেন। ওই যে ছোট ছোট বালুর লঞ্চ বলে, ওগুলা দেখা যাচ্ছে। আর একদম অল্প পানি, এখানে বালু ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না।
পানি যখন আসে তখন হালকা পাতলা অল্প কিছু পানি আসে, তেমন একটা পানির স্রোতও নাই, ঢেউ নাই। আগে সবাই বলতো যে পদ্মা নদী নাকি অনেক ঢেউ ছিল, অনেক কিছু ছিল, কিন্তু আমি কিছুই দেখতে পেলাম না, শুধু বালুময় আর বালুময়। এই দেখুন কিভাবে চর উঠে গেছে। এভাবে যদি নদীগুলো বিলীন হয়ে যায় তাহলে পৃথিবীর কি হবে? দেখুন এই পদ্মার ব্রিজের পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর বাড়ি টাড়ি, তারপরে রাস্তা। এটাকে মনে হচ্ছে আমি কোনো লন্ডন শহরে হয়তো বা ঘুরতে গেছি, সেরকম লাগতেছে। এটা হলো আপনার কেরানীগঞ্জের বুড়িগঙ্গা নদী, সেখানে ওই দেখুন লঞ্চ, পানি। এই দেখুন আমরা শাহবাগে চলে এসেছি, এখানে ফুলের মেলা, এখান থেকেই ফুল নিয়ে সবাই বিশ্বাস করে। এবার আমরা আমাদের গন্তব্যস্থানে নেমেছি, একটা রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে চলে আসলাম। এসে আমাদের বাসার গেটের কাছে নেমে আমরা সিঁড়ি ঘর দিয়ে উঠলাম, উঠে লিফটে করে বাসায় পৌঁছালাম। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।